আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Janony team presents YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও সুস্থ আছি। আজকে আমি আপনাদের মাঝে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি দেখাবো কিভাবে নতুন নিয়মে রেলওয়ে টিকিট কাটবেন। ইতিপূর্বে আমার রেলওয়ে টিকিট কাটার যে ভিডিওটি ছিল, আপনারা জানেন, সেই সিএসবিএনের সেই কর্তৃপক্ষের সঙ্গে রেলওয়ে কর্তৃপক্ষের চুক্তির মেয়াদ শেষ হওয়ায় তারা নতুন করে সহজ একটা কোম্পানির সঙ্গে নতুন করে চুক্তিবদ্ধ হয়েছে। তো আমি সেই সহজ থেকে কিভাবে টিকিট কাটবেন সেটা আমি দেখাবো। তো শুরুতেই আমি একটি ব্রাউজার ওপেন করে নিচ্ছি। ব্রাউজারে আমি দেখেন অলরেডি অ্যাড্রেসটি লেখা রয়েছে eticket.railway.gov.bd। এই অ্যাড্রেসটিতে লিখে এন্টার দিবেন, এই ইন্টারফেসটি আপনার সামনে চলে আসবে। এই ইন্টারফেস থেকে আপনি জাস্ট একটু রেজিস্ট্রেশন করে নেবেন। আপনি একবার রেজিস্ট্রেশন করলে বারবার টিকিট কাটতে পারবেন। তো রেজিস্ট্রেশন করার জন্য আপনার এই যে হোম, লগ ইন, রেজিস্টার, এই রেজিস্টার বাটনটিতে ক্লিক করবেন। করার পরে এখানে আপনার পূর্ণ নামটি লিখবেন, যে নামে আপনি রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন সেই নামটি এখানে লিখবেন। এখানে আপনি ইমেল অ্যাড্রেসটি লিখবেন। ইমেল অ্যাড্রেসটি লেখার পরে এখানে জাস্ট আপনি মোবাইল নাম্বারটি লিখবেন, যে মোবাইল নাম্বারটিতে আপনি কাজ করতে চাচ্ছেন। একই মোবাইল নাম্বার আবার এখানে লিখবেন। এবার এখানে আপনি পাসওয়ার্ড লিখবেন। এই পাসওয়ার্ড লেখার জন্য আপনি সবসময় একটু শক্তিশালী পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, আইডেন্টিটি টাইপে এখানে আপনি জন্ম নিবন্ধন দিয়েও করতে পারেন, এনআইডি কার্ড দিয়েও করতে পারেন। তো আমি এনআইডি কার্ড দিয়ে করছি। এনআইডি কার্ড দিয়ে এখানে এনআইডি কার্ডের নাম্বারটি দিবেন। এনআইডি কার্ডের নাম্বার দিয়ে এখানে পোস্টাল কোড দিবেন, আপনার পোস্ট অফিস যে এলাকায়। এবার আপনি নিচের দিকে অ্যাড্রেস বারে আপনার পূর্ণ অ্যাড্রেসটি লিখবেন।
অ্যাড্রেস লেখার পরে দেখেন এখানে সাইন আপ বাটনটিতে একটা জাস্ট ক্লিক করবেন। দেখেন মোবাইলে একটা ভেরিফিকেশন কোড যাবে, OTP, one time password. এই ওয়ান টাইম পাসওয়ার্ডটি এখানে আপনি 6 সংখ্যার ওয়ান টাইম পাসওয়ার্ডটি 3 মিনিটের ভিতরে আপনাকে এখানে দিতে হবে। এই পাসওয়ার্ডটি আপনি এখানে 3 মিনিটের মধ্যে দিয়ে কন্টিনিউ করবেন। মোবাইলে মেসেজ যাবে, আপনি যে মোবাইল নাম্বারটি রেজিস্ট্রেশনের জন্য ব্যবহার করবেন সেই মোবাইলের মেসেজে এই কোডটি আপনার যাবে, সেখান থেকে নিয়ে আপনি এখানে বসাবেন, কন্টিনিউ। দেখেন আপনার রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়েছে। এইখানে দেখেন আপনাকে দেখাচ্ছে, আপনার নামটি দেখাচ্ছে এখন, একটু আগে কিন্তু এই নামটি এখানে ছিল না। এবারে আপনি কিভাবে টিকিট কাটবেন, এই টিকিট কাটার জন্য আপনাকে কী করতে হবে, জাস্ট এই যে এই ইন্টারফেসটি সামনে তো চলে আসবে, লগ ইন করবেন, লগ ইন না থাকলে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনি এখান থেকে টিকিটটি কাটতে পারবেন। তো আমরা এতক্ষণ রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি দেখলাম। আমরা এরপরে লগ আউট করে বের হয়ে যাচ্ছি। এরপরে আমরা কিভাবে টিকিট কাটতে হয় সেটি দেখব।